আমরা জানি আরবি হরফ আরবি 29টি হরফকে লিখে শিক্ষা দেওয়ার সুবিধার্থে কয় ভাগে ভাগ করা হয়েছে?
আট ভাগে ভাগ করা হয়েছে।
8 ভাগে। এখন 8 ভাগে 29টি হরফকে কয় প্রণালীতে শিখিয়ে দিতে হবে?
পাঁচ
5 প্রণালীতে। এখন 5 প্রণালী ভালো করে মুখস্থ হয়েছে?
জি।
প্রণালী কিন্তু উস্তাদের জন্য, তার জন্য ছাত্রদের তো দরকার নাই। এখন আমাদের মুখস্থ হওয়া কেন দরকার? প্র্যাকটিক্যাল আমরা কাজ প্রত্যেকটা শিখবো। এখন যেহেতু প্র্যাকটিক্যালে শিখবো তাহলে মুখস্থ হওয়ার কি দরকার? তো হ্যাঁ, মুখস্থ হওয়ার দরকার। কারণ আমি এখন যদি খ হরফ পড়াই আর যদি আমার জানা থাকে খ হরফে কয় কাজ, চার কাজ। চার কাজ কি কি? হরফের নামে মশলা, মক্তা, মশলা, সহজ প্রশ্ন, কঠিন প্রশ্ন পাওয়া যায় ইত্যাদি, ঠিক না? যদি নাম কাজগুলো, নামগুলো, কাজগুলো কি কি মুখস্থ তাহলে ব্ল্যাকবোর্ডে আমার পড়াইতে কি হবে?
সুবিধা হবে।
সহজ হবে, বুঝে আসছে? এই জন্য উস্তাদের প্রণালী খুব ভালোভাবে মুখস্থ থাকা দরকার। এবং ইনশাআল্লাহ প্রত্যেকটা হরফ প্র্যাকটিক্যালে ব্ল্যাকবোর্ডে আমরা শিখবো, শিখাবো। এখন আপনাদেরকে সবক দিয়েছিলাম প্রণালী, 5 প্রণালী, সবার ভালোভাবে মুখস্থ হয়েছে?
জি।
যাদের হয়েছে আলহামদুলিল্লাহ, যারা এখন দুর্বলতা আছে খুব ভালো করে মুখস্থ করে নেবে। আচ্ছা, তাহলে এখন এখানে কঠিন বলতে কোনো কিছু নেই। দেখেন তো প্রথম প্রণালী কি? মুক্তা ছাড়া 14 হরফ কয় কাজের মাধ্যমে শিখাইতে হবে?
14 দুই প্রকারের।
দুই প্রকারে শিখাইতে হবে। প্রথম প্রকার কি? দুই প্রকার মানে দুই কাজ, দুই প্রকার মানে হ্যাঁ, এই তাহলে দুই কাজের মাধ্যমে পড়াতে হয়।
দুই কাজ।
এক, হরফের নামে মশক কমপক্ষে দুই, লেখাপড়া কমপক্ষে সহজ।
100 বার, 1 ঘন্টা।
দুইটা কাজ। আবার হরফ কয়টা? 14টা। কোন 14 হরফ? যে 14 হরফের কোনো নক্তা নাই।
নাই।
যাচ্ছে। এখন যার দুই নম্বর প্রণালী, দুই নম্বর প্রণালী হরফ কয়টা?
12।
12টা, 12টা না, ওই যে দাল জাল রজা সিন শিন সদ তদ আইন গইন, এই 12টি নেই, 12টির মধ্যে 6টা, যে
আইন
ছয়টা নক্তা আছে।
6টার কি আছে?
নক্তা আছে।
নোক্তা আছে। যে 6টার নোক্তা নাই তো প্রথম প্রণালী। এখানে আছে তাদের কিছু ব্যবহৃত কাজ আছে, সহজ প্রশ্ন বাদল, কঠিন প্রশ্ন বাদল ইত্যাদি, এগুলোর মধ্যে নক্তা ছাড়া হরফগুলো আসে, এই জন্য আনা হয়েছে এখানে। আর এই হরফগুলো মুখস্থ হওয়ার সুবিধা, সে টেকনিক কি? মুখস্থ করার সহজে টেকনিক হলো এই হরফগুলো ডবল, বুঝা আসছে? এই হরফগুলো কি? যেমন দাল জাল, দালের মধ্যে নক্তা দিলে কি?
জাল।
র জা, রর মধ্যে নক্তা দিলে কি?
জা।
জা। এরকম। আবার যেগুলো আছে তিনটা তিনটা, যেমন বা তা সা হা খ জি, ওইগুলো না, যেগুলো ডবল, বুঝা আসছে কিনা? এখন নক্তা দিলে যে হরফগুলো হয়ে যায়। এখন এই 12 হরফের নক্তাওয়ালা 6 হরফ কয় কাজের মাধ্যমে শিখে দেওয়া হয়?
চার প্রকারে।
কয় প্রকারে?
চার প্রকারে।
চার প্রকার। আওয়াজ দিয়ে বলতে হবে, কয় প্রকারে?
চার প্রকারে।
তাহলে এক নম্বর প্রকার কি?
তাহলে এক নম্বর প্রকার হলো হরফের নামে মশক কমপক্ষে 100 বার।
100 বার।
কতবার?
100 বার।
আচ্ছা, দুই নম্বরে কি? দুই নম্বর মশক 20 বার। দুই নম্বরে কি? তিন নম্বরে কি?
নক্তা
নোক্তাওয়ালা হরফের সঙ্গে
নোক্তা ছাড়া হরফ মিলাইয়া সহজ প্রশ্ন 5 দাও, বুঝছেন?
5।
4 কঠিন প্রশ্ন, বাস সহজ, এখানে কঠিন কোনো কিছু নাই।
5।
এখন 3 নম্বর প্রণালী, 3 নম্বর প্রণালীতে হরফ কয়টি?
5টি।
5টি। কি কি দেখেন তো? বাম হাতের 5 হরফ, বাম হাতের 5 হরফ, বা ফা নুন ও ইয়া, বাম হাতি। এই বাম হাতের 5 হরফকে কয় কাজের মধ্যে শিখাতে হবে? কয় প্রকারে?
তিন প্রকারে।
তিন প্রকার মানে তিন কাজ, বুঝে আসছে? এখন তিন প্রকার কি কি? এক, হরফের নামে প্রশ্ন কমপক্ষে 100 বার। দুই, যেহেতু মুক্তা আছে তাহলে নক্তা মশক আছে, নক্তা থাকলে নক্তা মশক, বুঝে আসছে? আর সকল হরফে হরফের নামে মশক আছে। একটা কথা বলবেন, সকল হরফে কি আছে? নামে মশক আছে। আর যে হরফগুলোর মধ্যে নক্তা আছে ওইখানে নক্তার মশক আছে, বুঝছেন? তাহলে এক নম্বর হলো হরফের নামে মশক 100 বার। দুই, যেহেতু মুক্তা আছে নক্তা মশক 20 বার। আর এই হরফগুলো পিছনে পড়া হয় না, লেখা হয় জন্য এই পড়ে নেয়, এই জন্য লেখাপড়া 1 ঘন্টা। লেখাপড়া কমপক্ষে কয় ঘন্টা?
1 ঘন্টা।
1 ঘন্টা, অর্থাৎ লেখা সুন্দর হওয়ার পর্যন্ত। আচ্ছা, আবার পড়ার সময় কি করতে হবে? মুক্তা সহ পড়তে হবে, পড়তে হবে, বুঝে আসছে? আচ্ছা যান, এখন যান 4 নম্বর প্রণালীতে। 4 নম্বর প্রণালীতে কি কি হরফগুলো আছে? তা, সা, তা। তবে প্রণালী মুখস্থ না হওয়ার তো কথা না। এখন তার সা হরফ মাত্র দুইটা, কাজ করে কাজ করে এদিকে তাকান, কাজ করে ভালো করে তাকান, আমি কথাগুলো বলতেছি, খেয়াল করলে মুখস্থ হয়ে যাবে। কাজ হলো চারটা। এক, হরফ তা হরফের নামে মশক কমপক্ষে।
100 বার।
দুই, যেহেতু মুক্তা আছে মুক্তা মশক। আবার ওই দুই নাম্বারে তাকে সা বানাইয়া সা হরফের নামে মশক 100 বার। কতবার?
100 বার।
আপনি কথা বলবেন সাথে সাথে, বুঝে আসছে? তাকে সা বানাইয়া সা হরফের নামে মশক 100 বার। আবার যেহেতু নামে মশক হয়েছে, এখন মুক্তা আছে, মুক্তা মশক কমপক্ষে 20 বার। তিন, তা সা মিলাইয়া সহজ প্রশ্ন 5 দাও, কঠিন প্রশ্ন 5 দাও।
5।
এখন কঠিন প্রশ্ন সময় যেহেতু বার সুরতে হরফগুলো বাক্য কি করতে হবে? শামিল করতে হবে। আসছে? আচ্ছা, যান এখন 5 নম্বর প্রণালী, সেম এই কাজগুলোই। হরফ হলে হ জি, হ হরফগুলো কি কি?
জি, জি।
এখন হ জি এই দুই হরফে কাজ করে চারটি। এক হলো হ হরফের নামে মশক কমপক্ষে, দুই নম্বরে কি নোক্তা মশক
100 বার। কমপক্ষে 2 বার।
কমপক্ষে কতবার?
20 বার। 20 বার।
20 বার। আবার যেহেতু খ হরফকে নুক্তা মশক করছেন না, আবার এই দুইয়ের মধ্যে খ কে জিম বানায় জিম হরফের নামে মশক কমপক্ষে 100 বার। আবার নুক্তা মশক কমপক্ষে 20 বার।
20 বার।
বুঝে আসছে? 3, খ জিম মিলাইয়া সহজ প্রশ্ন।
5
4, কঠিন প্রশ্ন।
5।
বাস, এই কাজগুলো কেন এই কথাগুলো মুখস্থ থাকলে কোন হরফে কয় কাজ, তাহলে ওই কাজগুলোর মাধ্যমে হরফগুলো ছাত্র ছাত্রীদেরকে পড়াইতে আবার কি হবে? সহজ হবে। বুঝে আসছে ইনশাআল্লাহ? হ্যাঁ, আর এই প্রণালী কাদের জন্য? উস্তাদের জন্য। কিন্তু ছাত্রদেরকে অনেক শিক্ষককে প্রণালী পড়াইতে দেয়, কোনো দরকার নেই। প্রণালী নাম্বার ছাত্রদের কোনো দরকার নাই। ঠিক আছে ইনশাআল্লাহ?